আসসালামু আলাইকুম। যা নাই দেশে গায় তাই চাই পোলার মায়। আসিফ মহিউদ্দিন জানে না যে ইসলামের ব্যাপারে কোনো নিরপেক্ষ লোক পৃথিবীতে কখনো জন্মায়নি। হয় ইসলামের পক্ষে থাকবে, না হয় ইসলামের বিপক্ষে যাবে। ইসলামের পক্ষে যে থাকবে সে মুসলিম, যে ইসলামের বিপক্ষে থাকবে সে অমুসলিম। পৃথিবীতে এই দুই শ্রেণীর মানুষ ছাড়া ইসলামের ব্যাপারে আর কোনো মানুষ নেই। অথচ আসিফ মহিউদ্দিন নিরপেক্ষ লোক খুঁজছে মডারেটর হওয়ার জন্য। তার সাথে মুসলমানরা তর্ক করবে, নিরপেক্ষ লোক মডারেটর থাকবে। দেখুন লোকটা কি বলছে।
যে আচ্ছা ঠিক আছে, আমি একলা থাকবো আর বিপক্ষে থাকবে হচ্ছে আহমদুল্লাহ হুজুর, ডক্টর আবু বকর জাকারিয়া এবং মিজানুর রহমান আজহারি। এই তিনজন একসাথে থাকবে প্যানেলের ভিতরে, তিনজন এক পক্ষে কথা বলবে আর বিপক্ষে কথা বলবে শুধুমাত্র আমি একলা। এরপরে আমি রাজি আছি। এটাও যদি একটা নিরপেক্ষ প্ল্যাটফর্মে হইতে হবে, একটা নিরপেক্ষ প্ল্যাটফর্মে যেখানে একজন মডারেটর পুরা আলোচনাটা ইয়া করবে, নিয়ন্ত্রণ করবে, একজন নিরপেক্ষ মানুষ সে এটাকে নিয়ন্ত্রণ করবে। এইভাবে যদি হয়, তারা তিনজন থাকবে, আমি একা থাকবো, তারপরে আমি রাজি আছি। এটাও যদি হয় তারপর আমি রাজি, কিন্তু এটাতেও তারা রাজি হচ্ছে না। তাহলে আমি এখন কি করতে পারি বলেন?
আসিফ মহিউদ্দিনের প্রশ্নটা হলো, আমি এখন কি করতে পারি বলেন। আমাদের জবাব হলো, উনি এখন কলেমা পড়ে মুসলমান হতে পারেন এবং লক্ষ্মী ছেলের মতো, ভালো ছেলের মতো, ভালো পোশাক পরে এইসব হুজুরদের সামনে, যে কোনো একজন হুজুরের সামনে বসে কোরআন তেলাওয়াত করতে পারেন, হাদিস শরীফ পড়তে পারেন এবং তাদের কাছ থেকে দর্স নিতে পারেন, শিক্ষা নিতে পারেন, অথবা কোনো মাদ্রাসায় গিয়ে ভর্তি হতে পারেন, অথবা প্রাইমারি স্কুল থেকে নতুনভাবে শুরু করতে পারেন। ওনার শিক্ষায় গন্ডগোল আছে। এই যে লোকগুলোর কথা বলেছেন উনি, যেসব আলেমের কথা বলেছেন, এইসব আলেমকে লেখাপড়া করেছেন এইরকম ফালতু লোকের সাথে কথা বলার জন্য, বিতর্ক করার জন্য? তাদের আর কোনো কাজ নাই খেয়ে দে? এটা কি ধরনের কথা? একজন রিক্সাওয়ালা, একজন ফেরিওয়ালা কিংবা একজন সাধারণ গ্রাজুয়েট যদি বলে বিশ্ববিদ্যালয়ের কোনো একজন ডিপার্টমেন্টের প্রধানের সাথে বসে তর্ক করবে ওই ডিপার্টমেন্টের বিষয় নিয়ে, কিংবা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে বসে আলাপ আলোচনা করবে একজন থার্ড ক্লাস সাংবাদিক, সেটা কি মানবে? সেটা কি সম্ভব হওয়া যায়? এ ধরনের কিছু হতে পারে? পারে না।
এ গেল একটা দিক। দ্বিতীয় একটা দিক হলো নিরপেক্ষ লোক পৃথিবীতে নাই। হয় ইসলামের অনুসারী হবে, না হয় ইসলামের বিপক্ষে থাকবে। এই ধরনের লোকই পৃথিবীতে আছে। পৃথিবীতে শুধুমাত্র দুইটা শ্রেণী আছে, একটা হলো মুসলিম আর একটা অমুসলিম। অন্য আর কোনো শ্রেণী নাই ইসলামের ব্যাপারে। নিরপেক্ষ লোক আপনি বহুভাবে পাবেন, বহু বিষয়ে পাবেন, কিন্তু ইসলামের ব্যাপারে আপনি কোনো নিরপেক্ষ লোক পাবেন না পৃথিবীতে। আর এই লোকটি আসিফ মহিউদ্দিন এমন কোন ব্যক্তি যে তার সাথে এমনি বড় বড় আলেমরা তর্ক করতে যাবে? কারণ কি, উনি যে সমস্ত কথাবার্তা বলেন, এই আসিফ মহিউদ্দিন যে সমস্ত কথাবার্তা বলেন, কোনো কথাই তো পাতে লওয়ার মতো কথা না। একটা উদাহরণ দিচ্ছি। উনি একটা সেই ক্লাস 2 বা 3-তে পড়ে এসেছেন যে বিজ্ঞানের বিষয়, পৃথিবীর চারপাশে সূর্য ঘোরে না, সূর্যের চারপাশে পৃথিবী ঘোরে। বিজ্ঞান কি আসলে এই কথা বলে? বিজ্ঞান কি কোথাও বলেছে যে সূর্যের চারপাশে পৃথিবী ঘোরে? কোপার্নিকাস কোনো এক সময় বলেছিল, কিন্তু সে তত্ত্ব তো ভুল প্রমাণিত হয়েছে। ওমর খৈয়াম থেকে শুরু করেছে, ওমর খৈয়াম, তারপর গ্যালিলিও, তারপর কোপার্নিকাস, এরা বলেছে। এই তিনজনে বলেছে যে সূর্যের চারপাশে পৃথিবী ঘোরে, কিন্তু সেই তত্ত্ব তো বিজ্ঞান আজকে মানছে না। পৃথিবীও সূর্যের চারপাশে ঘুরছে না, সূর্য পৃথিবীর চারপাশে ঘুরছে না, বরং সৌরজগতের অবস্থানটা এমনভাবে গ্রহ নক্ষত্রগুলোকে সাজানো হয়েছে যে দেখে মনে হয় যেন একটার চারপাশে আরেকটা ঘুরছে। আসলে কেউ কারোর চারপাশে ঘুরছে না, যার যার কক্ষপথে শেষে ঘুরছে, যার যার অক্ষের উপর শেষে ঘুরছে, যার যার কক্ষপথে শেষে ঘুরছে। কিন্তু দেখে মনে হয় যেন সূর্য পৃথিবীর চারপাশে ঘুরছে অথবা পৃথিবী সূর্যের চারপাশে পৃথিবী ঘুরছে। বিজ্ঞানের তত্ত্বটা তো হলো এই। তার মানে বিজ্ঞানের যে মূল তত্ত্ব, এখনকার তত্ত্ব, সেই তত্ত্ব আসিফ মহিউদ্দিনের জানা নাই। এবং এই যে বিজ্ঞানের তত্ত্ব আজকে, যে কেউ কারো পাশে চারপাশে ঘোরে না, যার যার কক্ষপথে শেষে ঘোরে, এই কথা সুস্পষ্ট করে সূরা ইয়াসিনে আল্লাহ পাক বলে দিয়েছেন যে প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে ঘূর্ণমান। তাহলে বিজ্ঞানের সাথে কোরআনের বৈপরীত্য হলো কোথায়? কোনো বৈপরীত্যই নাই, কোনো বৈপরীত্য নাই। বিজ্ঞান আজকে যেটা আবিষ্কার করলো সেইটা 1400 বছর আগে কোরআনে ছিল। তাহলে এই কোরআন কি করে মিথ্যা হয়? এই কথাটা আসিফ মহিউদ্দিনের জানা নাই। ওকে প্রাইমারি স্কুলে পাঠানো উচিত নতুন করে পড়ার জন্য।
ও তর্ক করে বেড়াচ্ছে, সবার সাথে তর্ক করতে চাচ্ছে। শায়েখ আহমদুল্লাহ তো ওনার সাথে তর্ক করতে যাবেন কেন? ডক্টর জাকারিয়া ওনার সাথে তর্ক করতে যাবেন কেন? তাদের কাজ নাই খেয়ে দিয়ে এই জন্য লেখাপড়া করেছে এসব ফালতু লোকের সাথে কথা বলার জন্য আর ফালতু লোকের সাথে তর্ক করার জন্য। আর ইসলামের তর্কের বিধান আছে? ইসলামের তো তর্কের কোনো বিধান নাই। যে মানবে সে মানবে, যে মানবে না মানবে না, যার মনে সে থাকবে, অসুবিধা কি? লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার মনে তুমি থাকো, আমার মনে আমি থাকি। ইসলামে তো কোনো জবরদস্তি নাই। সূরা বাকারার 256 নম্বর আয়াতে কি বলেছে? ধর্ম কোনো জবরদস্তি নেই। তোমার কি জবরদস্তি করে কেউ আনছে ইসলামে? আনছে না তো। তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করি। তোমার একটা ধর্ম আছে, নাস্তিক্য ধর্ম, সব ধর্মের বিরুদ্ধে তুমি কথা বলবা, বলো, কে নিষেধ করে, কে বাধা দেয়? নিরপেক্ষ লোক খুঁজছো তুমি, কাকে নিরপেক্ষ লোক পাবে? তোমার যত চামচা আছে, তোমার যাদের সাথে পরিচয় আছে, যারা তোমার কথাবার্তা শোনে, এরা একটা লোকও নিরপেক্ষ নয়, সব ইসলাম বিরোধী। আবার তোমার বিরুদ্ধে যারা কথা বলে, তোমাকে যারা অপছন্দ করে, তারা সব ইসলামপন্থী। মধ্যবর্তী কোনো লোক তো নাই, নিরপেক্ষ কোনো লোক নাই। কোথায় পাবা তুমি মডারেটর? তোমার মডারেটরও জুটবে না, বিতর্ক হবে না। এখন তুমি ভালো ছেলের মতো পড়ালেখা শুরু করো নতুন করে। বিজ্ঞান বিজ্ঞান করে চেঁচাচ্ছ, বিজ্ঞানটাই ভালো করে পড়ো। সূর্যের চারপাশে পৃথিবী ঘুরছে না, পৃথিবীর চারপাশেও সূর্য ঘুরছে না। ভালো করে পড়ো, কোরআনের আয়াতগুলো ভালো করে পড়ো। আল্লাহ পাক কোরআনে বলেছেন, তোমাদের জন্য পৃথিবীকে বিছানা সদৃশ করেছি। পৃথিবী তো বিছানাই, জমিন তো বিছানাই, জমিনের উপরে মানুষ ঘুমায় না। এতে কি পৃথিবী চ্যাপ্টা হয়েছে বা গোল হয়েছে? জমিনের উপরে তো মানুষ ঘুমায়, তো বিছানাই, বিছানাই তো এটা। তারপরে যদি বলো না আমরা খাটের উপর ঘুমাই, লক্ষ লক্ষ কোটি কোটি লোক খাটের বাইরে মাটিতে ঘুমায়। তাকাই দেখো, চোখ খুলে তাকিয়ে দেখো, আমক চোখ দিছে আল্লাহ কি দেখার জন্য দেয় নাই? সুম্মন বুকবুন অমিয়ন ফাহুন লা ইয়ারজিউন। তোমরা এই শ্রেণীর মানুষ, কিছু দেখো না, কিছু শোনো না, কিছু বলতে পারো না, চলৎ শক্তি রহিত। তাকাই দেখো, মাটিতে মানুষ শোয়, তার মানে পৃথিবী বিছানা, জমিন বিছানা। বলেছে জমিনকে প্রশস্ত করেছি, আল্লাহ পাক বলেছেন জমিনকে প্রশস্ত করেছি। সাথে সাথে আসিফ মহিউদ্দিনের জমিন চ্যাপ্টা হয়ে গেল। চ্যাপ্টাকে গোল, সেই কথাকে পৃথিবীর কোথাও কোনো একটা কপিতে কোরআনে পাওয়া যাবে নাই তো। কোরআনে কোথাও বলেনি পৃথিবীর চ্যাপ্টাকে পৃথিবী গোল, কোথাও বলেনি। বলেছে জমিন বিস্তৃত করা হয় তোমাদের চলাফেরার জন্য। জমিন তো বিস্তৃতই, জমিন বিস্তৃত না হলে মানুষ চলাফেরা করে কিভাবে? কিভাবে চলাফেরা করে?
আহাম্মক, এসব আহাম্মক নিজেরা লেখাপড়া জানে না, অন্যদেরকে বলে লেখাপড়া জানে না, অন্যদেরকে অশিক্ষিত বলে, অন্যদেরকে ঘৃণা করে, আর বড় বড় আলেমদেরকে ডাকে বিতর্কের জন্য। তোর সাথে বিতর্কে যাবে কেন তোরা? কি জন্য যাবে বিতর্কে? যদি রাজতন্ত্র থাকতো পাশের উপরে দোররা মারতো, চাবুক মারতো, খেলাফত থাকলেও চাবুক পড়তো পিঠের উপরে। চাবুক ছাড়া ঠিক হয় না। চাবুক মারা যেদিন থেকে বন্ধ হয়েছে সেদিন থেকে এইসব আহাম্মকের সৃষ্টি হয়েছে পৃথিবীতে। ফ্রি পেয়েছে পাগলামি করার জন্য। পাগলের দল, পাগলা গারদে পাঠাও এটাকে। সম্মানিত শ্রোতৃবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।